তার মানে তো বড় সাপও আছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বড় সাপও আছে, কিন্তু ওটা তো এখনো ধরা পড়েনি। বড় সাপটা অনেক আতঙ্কে, কারণ বাচ্চারা স্কুল করছে, এখন বলা যায় না কি থেকে কি ঘটনা ঘটতেই পারে। স্কুলের মাঠ, বাচ্চারা তো এসে খেলবে, ওরা তো বোঝে না, এই হচ্ছে ব্যাপার।
কি চাইছেন?
আমরা চাইছি যে সাপগুলো তাড়াতাড়ি ধরা হোক, কারণ স্কুল তো কামাই করতে পারবো না, বা স্কুল বন্ধ থাকলে বাচ্চাদেরও ক্ষতি, তাই না? সেই জন্য
স্কুলের চারিধারে কি অপরিষ্কার আছে?
হ্যাঁ, অপরিষ্কার তো আছে, জায়গা জায়গায় নোংরা আছে, আর গাছ বেশি, তার মধ্যে গাছগুলো ঠিক করা উচিত। তারপর অনেক সময় এই যে পরিষ্কার, মাঝে মধ্যে পরিষ্কার করালে জিনিসগুলো ভালো, কারণ গাছ বেশি থাকলে তো নোংরা হবেই, জঙ্গল হবেই।
কি নাম আপনার?
সারিকা রয়।
কি পরিস্থিতি স্কুলের দেখছেন এবং কতটা উদ্বিগ্ন?
আমরা খুবই উদ্বিগ্ন। শহরের একটা প্রতিষ্ঠিত school Malda girls high school, এবং সেখানে আমরা ঘন্টা দেড়েক আগে জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে সাপ আমাদের গেটের সামনে যে আশিস বলে ছেলেটি কেয়ারটেকার নাইট গার্ড থাকে, ওর ঘরের কোণা থেকে প্রচুর পরিমাণে সাপের বাচ্চা বেরোচ্ছে। তো ওরা সঙ্গে সঙ্গে লোকজনকে খবর দিয়েছে, ওরা এসে কিছুটা অ্যারেস্ট করেছে সাপ, কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে ভালো মতো জানানো উচিত, কেননা এই স্কুলটাতে প্রাইমারি, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি তিনটে ইউনিটই আছে, প্রচুর বাচ্চা এখানে পড়াশোনা করে, কিন্তু স্কুলের যে ক্যাম্পাসটা মানে কম্পাউন্ডটা, সেটাতে কিন্তু যথাযথ ব্যবস্থা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির ব্যাপারে একটু গাফিলতি আছে। তা আমরা একদম এই অঞ্চলের মানুষ, আমরা দেখেছি যে স্কুলের মেনটেন্যান্সের ক্ষেত্রে আরেকটু নজর দেওয়া দরকার, কেননা যে কোনো সময় যে কোনো বড় ঘটনা ঘটে যেতে পারে।
এরকম সাপের ডেরা কতটা বিপজ্জনক?
ভীষণ বিপজ্জনক, কেননা এখানে এগুলো যা এমনি শুনতে পাচ্ছি, আমরা তো অত বুঝতে পারছি না, বলছি গোখরো বাচ্চা এগুলো, এবং এগুলো যদি পরবর্তীকালে বড় হয়, স্কুলের মধ্যে যত্রতত্র ঘুরে বেড়ায়, বাচ্চারা দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে টিফিন আওয়ার্সে, যে কোনো সময় বড় অঘটন হতে পারে। এটা খুবই উদ্বেগের একটা ব্যাপার। স্কুল কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম উৎপল গুণ, আমি অবসরপ্রাপ্ত TIC AC institution Malda.
School থেকে নিচ্ছেন।
সাপ, আমরা তো ব্যাপারটা জানি না, এখন বর্ষাকাল তো সাপ আসবেই। তো এখন আমরা স্কুলে সুইপার আছে, তিনটা সুইপার আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তবুও সাপ এসছে, আমরা ব্যবস্থা নিচ্ছি, বন দপ্তরকে জানাচ্ছি ফোন করে, ওনারা ব্যবস্থা নেবেন। সাপগুলো ধরা হয়েছে।
কত ছাত্র কত ছাত্রী আছে?
ছাত্রী প্রায় 1600 ছাত্রী আছে স্কুল।
কতটা উদ্বেগে আছে?
তারা তো অনেকে এখন ব্যাপারটা জানে না, তাদেরকে জানানো হয়নি, কিছু কিছু জন জানে। তবে ওরা এর আগেও সাপ এসেছিল, প্রত্যেক বছর এরকম বর্ষাকালে আসে সাপ, সাপ ধরা হয় এবং আবার সেগুলোকে বন দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়।
অনেকে বলছেন পরিচ্ছন্নতা নিয়ে যে জঙ্গল টঙ্গল রয়েছে, পরিবেশ রয়েছে, কি বলবেন?
পরিবেশ, ম্যাডাম, পরিবেশ, স্কুলের পরিবেশ ঝোপ জঙ্গলে ভর্তি, আগাছায় ভর্তি, এই যে পরিবেশ।
আগাছা তো সেরকম নেই এখন, ওই বড় বড় গাছ আছে, আগাছাগুলো আমাদের সপ্তাহে সপ্তাহে। হ্যাঁ,
চারদিকে জল জমে
না, এখন তো ওই যে ম্যাথ পার্কের ওই পার্ট এখন পরিষ্কার পরিচ্ছন্নই আছে, আগে থাকতো, এখন ওখানে জায়গাটা পরিষ্কারই করা হয়েছে। তো এখন
ক্লাসরুমগুলো পরিষ্কার হয়, ব্লিচিং?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিনই এখন ক্লাসরুম, মেয়েদের বাথরুম সবই পরিষ্কার করা হচ্ছে।
আজকের পরে কি বাড়তি সতর্কতা নেবেন?
বাড়তি সতর্কতা বলতে ওই জায়গাটা যেখানে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর আমরা খোঁজ খবর বন দপ্তরে জানাচ্ছি, ওনারা কি ব্যবস্থা করেন দেখি সাপগুলোকে ধরার জন্য, বা আরো যদি কিছু থেকে থাকে, কিছু তো ধরা হয়েছে, আরো যদি কিছু সেখানে থেকে থাকে আমরা তাদেরকে জানাচ্ছি, সেটার ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম টুম্পা মুখার্জি।
এই যে।